আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনাদের যাদের বয়স 50 থেকে 60 বছরের মধ্যে এবং আমার মতো যারা শৈশব গ্রামে কাটিয়েছেন, তারা মোরল্লে সবাই শুনেছেন ময় মুরব্বী দাদা দাদির কাছ থেকে কতগুলো কথা। চুল কি বাতাসে পেকেছে, বা হাওয়া খেয়ে কি আমরা বুড়ো হয়েছি, দেশে আসলে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, কত কিছু দেখলাম, হায়রে কলিকাল, কিসে কি হচ্ছে, বেগুন গাছে, মানে এই সমস্ত নানা রকম যে প্রবাদ, যে সেই প্রবাদগুলো যারা শুনেছেন হয়তো শৈশবে তাদের কাছে এই বিষয়গুলোকে কথার কথা মনে হয়েছে, বা নেহায়েত যাকে বলা হয় বৃদ্ধদের সেই অপ্রয়োজনীয় এবং অপাঙ্ক্তেয় বুলি হিসাবে মনে হয়েছে। কিন্তু যারা এই সময়টিতে সে গত 17 মাসে যাদের বয়স 50 থেকে 60 বছরের মধ্যে হয়েছে, জীবনযুদ্ধে যারা কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছেন এবং গত সেই 20, 25, 30 বছরের রাজনীতির উত্থান পতন দেখেছেন, তারা যদি গত 17 মাসের রাজনীতির যে পরিবর্তন, রাজনীতির যে ঘটনা প্রবাহ এবং রাজনীতিতে যা কিছু ঘটেছে সেই বিষয়গুলো এখন মনে করার চেষ্টা করেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জিনিস দেখার পরে আপনাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর সঙ্গে শৈশবের সেই ময় মুরব্বীদের কথাগুলো একটু স্মরণ করেন, দেখবেন মিলে গেছে। যখন হঠাৎ করে একেবারে অনেকগুলো নতুন রাজনৈতিক মুখ এসে আপনাদের সামনে হাজির হলো, গাল ঝুলিয়ে, ঠোঁট ঝুলিয়ে, তারপরে মাথা ঝাঁকিয়ে, বাবরি দুলিয়ে আপনাদেরকে নানা রকম ওয়াজ নসিহত করা শুরু করলো, আপনারা তখন অনেকেই বলেছেন যে পুরন পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি। সাহস করে অনেকে মানে প্রকাশ করতে সাহস পাননি, তারপর অনেকে বাধা দিতে পারেননি, কিন্তু এই দৃশ্য দেখে আপনাদের অনেকেরই অঙ্গ জ্বলে গেছে, মেজাজ গরম হয়ে গেছে যে কি হচ্ছে। তারপর আপনারা কতগুলো শব্দ শুনেছেন, কতগুলো বাক্য শুনেছেন যাদের হাতে ক্ষমতা রয়েছে, সেই বাক্যগুলো শোনার পর আপনাদের রাগ হয়েছে, মেজাজ গরম হয়েছে, সারা শরীরে চুলকানি হয়েছে। সুসরার পাতা ঘষে দিলে যেভাবে মানুষের শরীরে চুলকানি হয়, গত 17 মাসে এরকম অনেক দৃশ্য, সেই অনেক দৃশ্য আপনারা দেখেছেন, শুনেছেন, যেগুলো শোনার পরে বিরক্তি আপনাদেরকে রীতিমতো বৃদ্ধ বানিয়ে ফেলেছে। এই সমাজে এই শব্দগুলো ছিল না, ডাস্টবিন, পলিথিন আপা, এই শব্দগুলো কখনোই ছিল না। আরো কত রকম আজে বাজে শব্দগুলো এই সমাজে অনেকের জন্য অপরিহার্য হয়ে পড়েছে।
তো যেটা বলছিলাম যে গত 17টি মাসে আমাদের হাজার বছরে যে রাজনীতির কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারে এদেশে কি করা সম্ভব, অর্থাৎ একজন রাজা কি করতে পারেন এবং আমাদের জনগোষ্ঠী বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে কি ধরনের রাজনৈতিক আচরণ করে, কখন বিদ্রোহ করে, কখন বিপ্লব করে, কখন সফল হয়, কখন ব্যর্থ হয়, এটি মোটামুটি সেটেলড। নতুন করে রাজনীতির একজন ছাত্র হিসেবে, ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি যেটা বলতে পারি, এই বাংলাদেশে রাজনীতির অঙ্গনে নতুন কোনো কিছু ঘটবে না, ঘটার সম্ভাবনা নাই যেটি অতীতে ঘটেনি। শুধু স্থান কাল পাত্রভেদে কিছু ব্যতিক্রম ঘটনা ঘটবে, কিন্তু মানুষের যে আকাঙ্ক্ষা, আশা এবং সেই আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তাদের যে বিদ্রোহ, প্রেম, ভালোবাসা, রাজনীতিকে আঁকড়ে ধরা, ক্ষমতার পট পরিবর্তন ইত্যাদি বিষয়ে নতুন প্রেক্ষাপট রচিত হতে পারে। যেমন একটা সময় যখন সরকারের বিরুদ্ধে যুদ্ধ করা হতো শত শত বছর আগে, যেমন তিতুমিরের বাঁশের কেল্লা, তো তিনি ওই সময় একটা বিরাট দুর্গ তৈরি করে ফেলেছিলেন বাঁশ দিয়ে, আর তার যারা বাহিনীর সদস্য ছিলেন ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধের 90% অস্ত্র ছিল তাদের লাঠি, অল্প কয়েকটি তলোয়ার ছিল, বেশ কয়েকটি ঘোড়া ছিল। এটি দিয়ে ইংরেজদের কামানের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছেন। তাহলে বোঝার চেষ্টা করুন, সেই তিতুমিরের বাঁশের কেল্লা, বাঁশের লাঠি, অল্প কয়েকটি তলোয়ার এবং ঘোড়ার জায়গাতে এসে যদি 2024 সনে আপনি এই যে গণ অভ্যুত্থান, গণ বিপ্লবের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে ইংরেজ সৈন্যদের হাতে যেভাবে ওই আমলের অত্যাধুনিক অস্ত্র ছিল, তার পরিবর্তে এই আমলে অন্য কোনো অস্ত্রশস্ত্র, মানে আমেরিকান তৈরি, রাশিয়ার তৈরি দামি অস্ত্রশস্ত্র ছিল, এসএসএফের হাতে ছিল, পুলিশ, আর্মি, বিডিআরের হাতে ছিল, এবং ওইগুলো মোকাবেলা করার জন্য তিতুমিরের সৈন্যদের মতো এ যুগের বিদ্রোহীরাও অনেকে অস্ত্র যে হাতে তুলে নিয়েছিলেন এবং আরও অস্ত্র যে তাদের প্রস্তুত ছিল এবং তারা যে একটা দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিলেন, এটি এখন ওপেন সিক্রেট। এই এতটুকু পার্থক্য, মানে কিন্তু ওই যে তিতুমিরের যে আকাঙ্ক্ষা ছিল আর এই যুগের বিপ্লবীদের যে আকাঙ্ক্ষা ছিল, এইগুলোর মধ্যে 19-20 নেই। ইংরেজের আগে মুঘল জমানাতে বেশ কয়েকবার বাঙালি জেগে উঠেছিল এবং বাঙালিরা মুঘলদের সময়টিতে প্রথম জেগে উঠেছিল শের শাহের নেতৃত্বে।
তারপরে জেগে উঠেছিল ঈশা খাঁর নেতৃত্বে, তারপরে জেগে উঠেছিল মুসা খাঁর নেতৃত্বে, ঈশা খাঁর পুত্র। মুঘলদের আগে সুলতানি আমল, সেই দীর্ঘ সুলতানি আমলে মানে অনেকে ফখরুদ্দিন মোবারক শাহ থেকে শুরু করে বহু সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কিন্তু বিদ্রোহ করেছিল। তার আগে সেন যুগ, মানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আগে সেন যুগ, সেন যুগের আগে পাল যুগ, 400 বছর আগের যে পাল যুগ, পাল যুগের আগে 100 বছরের যেটাকে বলা হয় মৎস্যান্যায়, 100 বছরের মৎস্যান্যায়ের আগে সেই থানেশ্বরের রাজা হর্ষবর্ধনের রাজত্ব, হর্ষবর্ধনের রাজত্বের আগে শশাঙ্কের রাজত্ব। এই তো ইতিহাস। আর এর আগে যদি আপনি আরও 5000 বছর আগে চলে যান, তাহলে সেই মহাভারতের যুগে জগদত্তের শাসন ছিল। তো সেই যে জগদত্তের যুগ থেকে আজকের ডক্টর মোহাম্মদ ইউনূসের যুগ পর্যন্ত বাঙালির যে স্বাধীনতার আশা আকাঙ্ক্ষা, রুখে দাঁড়ানোর আকাঙ্ক্ষা, এই সবগুলোই সেম, 19-20 নেই। নতুন করে কোনো কিছুর যাকে বলা হয় এখানে স্কোপ নেই। এর কারণ হলো মানুষের যে হিউম্যান বডি আর মাইন্ড, এটা চিরায়ত। মানুষের আত্মা কখনো মরে না। এই আত্মা একসাথে তৈরি হয়েছে, সেই সমস্ত আত্মাগুলো, রূহগুলো একসাথে তৈরি হয়েছে। এই আত্মাগুলো আল্লাহ বিভিন্ন সময় পাঠায় পৃথিবীতে, ওটা একটা দেহ ধারণ করে। আবার এই দেহ থেকে আত্মাগুলো চলে যায়, চলে গিয়ে একটা জায়গাতে আল্লাহর কাছে যায় এবং কিয়ামতের ময়দানে সকল আত্মাগুলোকে আবার শরীরের মধ্যে প্রবেশ করানো হবে। যত শরীর একসাথে জেগে উঠবে। এই তো সংক্ষিপ্ত কালের সংক্ষিপ্ত ইতিহাস। তো এই চিরায়ত যে মানুষের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে গত 17 মাসে আমরা কত কিছু শুনলাম। কিংস পার্টি শুনলাম, নতুন বন্দোবস্ত শুনলাম, রিসেট শুনলাম, সংস্কার। তো এটা নিয়ে যারা এগুলোর বক্তা, তাদের বক্তব্য শুনলে মনে হতো যে তারা এই বাংলাদেশের সব কিছু এমনভাবে সংস্কার করবে যে এই বাংলাকে আসলে চেনাই যাবে না। এটা হয়তো সিঙ্গাপুর হয়ে যাবে, ফ্রান্স হয়ে যাবে, ইংল্যান্ড হয়ে যাবে, আমেরিকা হয়ে যাবে রাতারাতি। কিন্তু 17 মাস পরে দেখলাম যে কিছু তো হয়ইনি, বরং আমাদের এই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশে যে সময়গুলোকে আমরা সবচেয়ে নিন্দনীয় এবং খারাপ সময় বলি, পরিস্থিতি তার চেয়ে খারাপ হয়েছে।
এরপরে কিংস পার্টি গঠন করা হবে, কিংস পার্টির যারা নেতা তারা প্রধানমন্ত্রী হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন। গত 17 মাসে এই দাপটগুলো দেখতে দেখতে আমাদের ঘেন্না ধরে গেছে। এখন এই সকল কুশীলব যারা ছিলেন তাদের এতটা দুরবস্থা যে তারা রাস্তাঘাটে এখন রীতিমতো তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছেন এবং তারা নিরাপত্তাহীনতায় ঘর থেকে বের হচ্ছেন না। এবং আগামী দিনে এ রাষ্ট্র যদি তাদেরকে নিরাপত্তা না দেয়, আশ্রয় না দেয়, তাদের অবস্থা যে কি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। এরপরে যারা এই বিভিন্ন দেশ থেকে আসছেন, বিদেশ থেকে আসছেন, সে কি দাপট তাদের। কেউ ইংরেজিতে কথা বলার সময় মানে গাল বাঁকা করে ফেলেন, চোখ টিপ মারেন। অনেকটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আপনি দেখবেন যে ইংরেজিতে কথা বলতে গিয়ে কেউ হয়তো অতিরিক্ত ওভার স্মার্টনেস দেখাতে গিয়ে হাত দুটো উঁচু করেন, আঙ্গুল বাঁকা করেন, ভি চিহ্ন দেখান, ঘাড় বাঁকা করেন, এই জাস্ট হাই এরকম একটা যে আসে না, hi hello hi so nice, এরকম একটা জাস্ট কিছু জিনিস না দেখালে বোঝা যায় না। তো এরকম অনেকে দেখান কথাবার্তা বলার সময়। সে অনেক লোক আছে, আপনি যদি অ্যান্থনি হপকিন্স, ব্রিটিশ অভিনেতা, সেই the sword of Zorro, সে বিখ্যাত সিনেমার অভিনেতা অ্যান্থনি হপকিন্স, কিংবা মর্গান ফ্রিম্যান, মানে যারা কণ্ঠের জন্য সারা দুনিয়াতে মশহুর। গত 100 বছর এদের মতো এরকম কণ্ঠশিল্পী, এত অভিনয়কে তারা শুধুমাত্র কণ্ঠের লালিত্য দ্বারা পৃথিবীতে একটা পার্মানেন্ট জায়গাতে নিয়ে এসেছেন। যে কয়জন অভিনেতা, তাদের মধ্যে এই যে Morgan Freeman, Anthony Hopkins, Vin Diesel, খুবই বিখ্যাত এই অভিনেতা তারা আছেন। তো ইনক্লুডিং রাসেল ক্রো, সেই গ্লাডিয়েটর সিনেমার যে নায়ক। তো তারা যেভাবে ইংরেজি বলেন, যেভাবে ঢং করেন, রং করেন, সেইভাবে আমাদের দেশে হঠাৎ করে কিছু লোক, ইংরেজি বলা কিছু লোক আসলো। এখন গিয়ে দেখেন তাদের মানে এমন একটা দুরবস্থা, তাদের টেনশনে, মানে এখন তারা কিভাবে বা দেশে যাবেন, এত বড় বড় কথা বলেন, তারা এতদিন কিছুই করতে পারেনি। এখন অনেকের বেল্ট এদিক হয়ে থাকে, তারপর শেষে কোট এলোমেলো হয়ে থাকে, অনেক সময় শার্টের বোতাম লাগানো থাকে না, প্যান্টের চেন লাগানো থাকে কি না আমি আসলে দেখিনি কখনো এইভাবে কাছে, এরকম এলোমেলো একটা অবস্থা হয়ে গেছে। তারপর যেটা নতুন সংবিধান লেখা, রিসেট বাটনে চাপ দিয়ে অতীতের সকল ইতিহাস মুছে ফেলে দেওয়া, মুক্তিযুদ্ধের একটা নতুন ডাইমেনশন তৈরি করা, ৭১কে মুছে ফেলে সেখানে ২৪-এর যে আমরা যেটাকে গণ অভ্যুত্থান বলি, এটাকে বলা হয় ২৪-এর মুক্তিযুদ্ধ, সেই ২৪-এর মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপন করা এবং জুলাই আগস্ট বিপ্লবের যেই মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকে কাজে লাগিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করে এই দেশটিকে রীতিমতো একটি স্বর্গোদ্যান, স্বর্গের বাগানে রূপান্তরিত করার যে বড় বড় বুলি গত ১৭ মাসে যারা দিয়েছেন, এখন আজকের এই দিনে তাদের সকলের করুণ দশা দেখলে আমাদের যারা সাধারণ মানুষ রয়েছে, আমাদের মধ্যে যাদের একটু দিল নরম, মন নরম, তাদের অনেকেরই মায়া লাগে। অনেকের মনে হয়, ইস, এই লোকগুলো এই কয়দিন এত কথাবার্তা বলেছে, এখন আমাদেরকে দেখলে তো ওদের লজ্জা করবে। এজন্য আমরা যেন ওদের মুখোমুখি না হই, এজন্য আমাদের উচিত বোরকা পরা, হিজাব দেওয়া, যেন পর্দা করা, যেন আমাদেরকে দেখলে ওদের শরম না লাগে। কারণ আমরা তো আসলে বাঙালি যে নেশন, বেশিরভাগ মানুষ হলো ভদ্রলোক, কাউকে বিব্রত করতে চায় না, কারো সঙ্গে ক্ল্যাশ করতে চায় না, এবং ক্ষমতা যাদের হাতে থাকে তাদেরকে আমরা সম্মান করি। তো সেই দিক থেকে ১৭ মাসের যারা ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন, তারা এখন এই নতুন অবস্থাতে পড়ে না দক্ষিণে যাবেন, না উত্তরে যাবেন, না পূবে যাবেন, না পশ্চিমে যাবেন, না ইংরেজিতে বলবেন, না বাংলায় বলবেন, না আরবিতে বলবেন, না দিল্লিতে যাবেন, না পিন্ডিতে যাবেন, না বেইজিংয়ে যাবেন, না ওয়াশিংটনে যাবেন, সব দিক হারিয়ে মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে একটা মানুষকে যদি আপনি অনেকক্ষণ ধরে ঘুরান, একটা লাঠিমের মতো ঘুরান, তারপর ছেড়ে দেন, ও দেখবে যে ঘুরতে থাকবে এবং ঘুরতে ঘুরতে চিত হয়ে পড়ে যাবে। তো এখন এই ১৭ মাসের যারা কুশীলব তারা বেশিরভাগই ওইভাবে ঘুরছেন লাটিমের মতো। ঘোরার পরে শেষ পর্যন্ত তারা দাঁড়িয়ে থাকতে পারবেন নাকি ওই যে আমাদের শৈশবে আমরা নিজেরা নিজেরা যখন ঘুরতাম, ঘুরতে ঘুরতে একটা সময় আমরা একেবারে চিত হয়ে পড়ে যখন আকাশের দিকে তাকাতাম মনে হতো দুনিয়াটা ঘুরছে। এখন এই কুশীলবরা কি দাঁড়িয়ে থাকতে পারবেন না ওইভাবে চিত হয়ে পড়ে দেখবেন যে সারা দুনিয়া ঘুরছে, সেটা সময় বলে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।